কঠিন যে যে ব্যক্তি সালাত আদায় করবে না তাকে হত্যা করতে হবে তো হবে, তাকে আমাদের মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, তাকে জানাজা সালাত পড়া যাবে না। কিন্তু কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে ইবাদতের হিসাব নেওয়া হবে তার নাম সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত, ফাইন সালুহাত সালুহাত সাইরু আমালুহু, ফাইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালুহু। আল্লাহ তার বান্দার কাছ থেকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমলের হিসাব নেবে সেই আমলের নাম হচ্ছে সালাত। ফাইন সালুহাত সালুহাত সাইরু আমালু, যদি তার সালাতের হিসাবটা সঠিক হয়ে যায় তাহলে তার সমস্ত ইবাদতের হিসাব সঠিক হবে। ফাইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালু, আর যদি তার সালাতের হিসাব বরবাদ হয়ে যায় তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আপনি হয়তো বা মনে করছেন আমি হজ করেছি, হজ করে আসলাম, আমার ঠেকাইকে জান্নাত আমার জন্য ধরা, আমার জন্য বান্দা। আমি রমজান মাস আসলে পাঁচ ওয়াক্ত তো পড়ি পড়ি 20 টাকা তারাবি পড়ি, আবার সাহারি খাইতে উঠে আবার তাহাজ্জুদ পড়ি। এত সহজ? আমি পাঁচ ওয়াক্ত তো পড়ি পড়ি, আবার এই 20 রাকাত পড়ছি তারাবি, আবার শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ছি, আমার জান্নাত ঠেকাইকে। কিন্তু আপনার যে 20 রাকাত পড়লেন মানলাম, আপনি তাহাজ্জুদ পড়লেন তাও মানলাম, রমজান মাস যখন চলে গেল আপনার পাঁচ ওয়াক্ত কোথায় গেল? আপনার পাঁচ ওয়াক্ত চলে গেল মানে আপনার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না, কারণ আপনার এই নেকিগুলো নষ্ট করে দেবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নেকিগুলো নষ্ট করে দেবেন শুধুমাত্র সালাত না থাকার কারণে। আবার কিছু হাইব্রিড মুসলমান আছে, তারা দেখবেন বলবে আমরা নামাজ পড়ি না তো কি হয়েছে, ঈমান কিন্তু ঠিক আছে। ঈমান ঠিক আছে? সহিহ মুসলিমের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া।
আল্লাহর বান্দা কাফেরের মধ্যে পার্থক্য সালাত ছেড়ে দেওয়া। সুনান ইবনে মাজার মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ফাইন তারাকা ফাইন তারাকা, যে ব্যক্তি আশরাকা, যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি শিরক করলো। সালাত যে এত বড় গুনাহ, চারজন চার মাযহাবে চার ইমামের মত আমি বলবো, বলার পরে হয়তো আর কিছু কথা বলে আমি আলোচনা শেষ করে দিব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যার মাযহাবটা আমাদের সমাজে মানা হয়, মানে নামে মানা হয়, তার মাযহাব সম্পূর্ণ মানা হয় না, কিন্তু তার মাযহাবটার নাম সাক্ষী মানা হয় যে আমরা হানাফি মাযহাব ফলো করি। হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করবে না তাকে জেলখানায় বন্দী করে রাখতে হবে এবং তাকে খেতে দেওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত তাকে আটকে রাখতে হবে যতক্ষণ না সে সালাত আদায় করে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করবে না তাকে ইমাম মালিক এবং শাফি রাহিমাহুল্লাহ তারা বলছেন যে ব্যক্তি সালাত আদায় করবে না তাদেরকে 3 দিন বন্দী রাখতে হবে। 3 দিন বন্দী রাখার পরে তারা যদি সালাত আদায় না করে তাদের গর্দানটা উড়িয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ফতোয়া আরো কঠিন, আরো কঠিন ফতোয়া তার। শুধু তার নয়, এই যুগের একজন ইমাম মুহাম্মদ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তো এটা দুইজনের ফতোয়া হচ্ছে আরো কঠিন, যে যে ব্যক্তি সালাত আদায় করবে না তাকে হত্যা করতে হবে তো হবে, তাকে আমাদের মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, তাকে জানাজা সালাত পড়া যাবে না তার, এবং তাকে কাফন দেওয়া যাবে না। কত বড় কথা চিন্তা করেছেন? তো আমরা সালাতের অভ্যাস করব, কারণ সালাত না আদায় করলে আমরা জাহান্নামে আমাদের যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফিস সাকার, অপরাধীদেরকে প্রশ্ন করা হবে কোন জিনিস তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিয়ে আসলো। যারা অন্যায় কাজ করে দেখবে তাদের মধ্যে লজ্জা শরম একটু কম থাকে, যারা অন্যায় করে তাদের দেখবে কোনো লজ্জা শরম থাকে না। ঠিক তেমন এই বেনামাজি এর কোনো লজ্জা শরম নেই। আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, হ্যাঁ আল্লাহ আমি তো জাহান্নামে এসেছি কারণ একটা, যে আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না।
আমি মুসলমানদের অন্তর্ভুক্ত ছিলাম না, এই কারণে জাহান্নামে গেছি। তাহলে চিন্তা করুন, ও তো এক তো সালাত আদায় করেনি, দুই নাম্বার ওকে যখন জিজ্ঞেস করা হচ্ছে বলছে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত ছিলাম না, এজন্য জাহান্নামে গেছি। এই সাকার নামক জাহান্নাম কত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমা আদরাকা মা সাকার, হে নবী আপনি জানেন সাকার কি? লা তুবকি ওয়া লা তাযহার লা ইউহাত্তু লিল বাসার। যে হে নবী আপনি জানেন সাকার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন আল্লাহ যে হে নবী জানেন সাকারটা কি? তখন আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লা তুবকি ওয়া লা তাযহার, সেখানে তাদের মৃত অবস্থায় রাখা হবে না, আবার জীবিত করা হবে না। জীবিত করে যদি সুস্থ করে রাখা হয় তাহলে স্বস্তি আছে, আবার মরে গেলেও শান্তি আছে মোটামুটি। কিন্তু তাকে কি করা হবে? মৃতও রাখা হবে না, আবার জীবিত ছেড়ে দেওয়া হবে না। লা তুবকি ওয়া লা তাযহার ওয়ালাউ হাত্তুল লিল বাসার, এবং তাদের চামড়াগুলোকে ঝলসিয়ে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হবে। তাদের চামড়াগুলো পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হবে, নষ্ট করে দেওয়া হবে। নিসার মধ্যে আল্লাহ বলছেন, কুল্লামা নাজিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লায়াযুকুল আযাব। আল্লাহ বলছেন যখন তাদের চামড়াগুলো পুড়ে নষ্ট হয়ে যাবে তখন আমি আল্লাহ তাদের চামড়াগুলোকে পরিবর্তন করে নতুন চামড়া লাগিয়ে দেব। কারণটা কি? যাতে তারা আযাবের এই স্বাদটা টের পায়। আচ্ছা, আমাদের চামড়ায় যদি কোথাও পুড়ে যায়, কেটে যায়, কোনো কারণে আমাদের চামড়া যদি কোনো জায়গায় নষ্ট হয়ে যায়, ওই জায়গায় কি কোনো ব্যথা লাগে? লাগে? কোনো অনুভূতি থাকে? ওই অনুভূতি থাকে না। এজন্য আল্লাহ বলছেন আমি ওইটাকে পরিবর্তন করে দেবো যাতে তারা এই অনুভবটা টের পায়। এজন্যই আমরা সালাতে অভ্যস্ত হব, কারণ জাহান্নামের এক মিনিটের আগুন ভাই সহ্য করা আমাদের পক্ষে পসিবল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামের আগুন এমন হবে যে সর্বপ্রথম মানুষের গা পোড়াবে না, অন্তরে অন্তরে আঘাত করবে, অন্তর পুড়িয়ে দেবে আগে। কত কঠিন সে জাহান্নাম। জাহান্নাম এত কঠিন জায়গা আপনাকে বলে বোঝানো যাবে না জাহান্নাম কত কঠিন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কোরআন হাদিস শুনেছি মা তৌফিক দান করুন। আল্লাহ এখান থেকে যদি কিছু না হোক, যত কয়জন মানুষ শুনেছে, এরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়েও যায়, হয়তো বা পাঁচটা মানুষ যদি এখান থেকে সালাত আদায়কারী হয়েও যদি কাল থেকে ফজর থেকে সালাত শুরু করে দেয়, নিয়ত করে সালাত করবো পড়বো, তাহলে মাহফিলটা সফল। আর যদি মাহফিল শুনলাম ফজর নামাজ আমাদের খোঁজ নেই, তাহলে ওই মাহফিল করে আমাদের ভাই বিশ্বাস করেন কোনো লাভ নেই। এজন্যই আমরা আল্লাহ দিনের পথে চলবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো। হে আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক দিনের বুঝ দান করো। যতটুকু কোরআন হাদিস শুনেছি বলেছি, প্রথমে আমাকে, তারপর সামনের ভাইদেরকে তুমি আমল করার তৌফিক দান করো। আমিন।